প্রথমত এই প্রথমত এই সরকার দুর্নীতিকে কোথাও প্রশ্রয় দিচ্ছে না এবং যার বিরুদ্ধে অভিযোগ হোক আমরা এর মধ্যে আপনি শুনেছেন যে আমাদের উপদেষ্টাদের কথাও কেউ কেউ বলেছেন সেক্ষেত্রেও দুর্নীতি দমন কমিশন যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে আমরা কাউকেই ছাড় দেব না আমরা প্রত্যেকের দুর্নীতি যদি অভিযোগ থাকে অভিযোগ যদি সুনির্দিষ্ট হয় আমরা তদন্ত করে একটা একটা করে আমরা দেখব এবং আমরা আমাদের কার্যক্রম আপনাদের সহায়তায় সঠিকভাবে চালিয়ে যাব এটা বিশ্বাস করি

এই বড় এক পদ্ধতি উদ্যোক্তা আরও আরও অনেক রকম আসবে জি স্যার উদ্যোক্তা স্যার এত বড় ওনার 11 কিস্তি দেওয়ার পর মারা যায় আমাক মনেণিত আসলে